নমস্কার, আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। গত আঠেরো তারিখ অর্থাৎ আঠেরোই মার্চ আশা দিদিরা স্বাস্থ্য ভবন অভিযান করেন এবং সেখানে তাদের দাবি দাবাগুলো তুলে ধরেন। তারপরে তারা গত চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে এমডি এনএইচএমকে একটি চিঠি করেন এবং আশা নেত্রী যারা ছিলেন তারা কিন্তু গিয়ে সেখানে দেখা করেন। তো তারা চিঠিতে কী লিখেছিলেন সেই বিষয়ে একটু আলোচনা করব এবং তারপরে তারা আবার কবে গিয়ে পুনরায় দেখা করে, তাদের আন্দোলনের রূপরেখাকে বর্তমানে কি সেই বিষয়ে আজকে একটু আলোচনা করব। তো তার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় এমডি এনএইচএম স্বাস্থ্যভবন সল্টলেক মহাশয়, গত আঠেরো তারিখে বৈঠকে আশাকর্মীদের বহু সমস্যা আপনার কাছে তুলে ধরেছি। আমরা জানি যে পরের দিন থেকে তৎপরতার সাথে কিছু জেলায় কিছু কিছু আইটেমের টাকা দেওয়া হয়েছে, কিন্তু একইভাবে সব জেলায় তা করা হচ্ছে না। এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখার জন্য আবারও আবেদন করছি। এত টাকা বাকি থাকলে কর্মীদের সংসার সচল রাখা খুব মুশকিল। শুধু ইনসেন্টিভ নয়, বহু বছরের বহু সার্ভে, ট্রেনিং, রুটিন ওয়ার্ক, নানা আইটেমের টাকা বাকি আছে। এই রকম একটি চূড়ান্ত বঞ্চনার মুখে আশাকর্মীরা কাজ করে যাচ্ছেন, কিন্তু প্রতিবাদস্বরূপ মার্চ মাসে ফরম্যাট এখনও জমা দেয়নি। ফলে আপনার কাছে আমাদের আবেদন, মূল দাবি ও সমস্যাগুলি সমাধানের জন্য দ্রুত ইউনিয়নের সঙ্গে আলোচনায় বসার উদ্যোগ নিলে আমরা উপকৃত হব। আশা করি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। আগামী আঠাশে মার্চ বৈঠকের দিন দিলে আমরা বাধিত থাকব। ধন্যবাদ আনতে আশা নেত্রী ইসমাতারা খাতুন। তো এটা রিসিভ সেখানে রিসিভ করা হয়েছিল। তারপরের আঠাশ তারিখে যখন ওনারা গিয়েছিলেন, তারপরে ব্যাপারটা কি ঘটে তাদের সঙ্গে সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। সাথী, আজকের ডেপুটেশনে সকলে লিখিত দাবিগুলি নিশ্চয়ই দেখেছেন। এছাড়াও আগের দিন অসংখ্য দাবি আলাদা করে লিখে দিয়ে এসেছিলাম, সেগুলি নিয়ে আজকেও কথা হয়েছে। তারা বললেন বিভিন্ন ধরনের বকেয়া টাকা আজকেও জেলাতে ছেড়েছে, আগেও বহু জেলা ব্লকে নানা রকমের টাকা ছেড়ে দিয়েছে। আমরা জানিয়েছি বিগত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কয়েক দফা স্বাস্থ্য ভবনে না এলে পিএলআই থেকে শুরু করে কোনো টাকাই দিত না। আরও জানিয়েছি এই টাকা বেশিরভাগ ব্লকে চলে গেলেও সব ব্লকে এখনও পায়নি। বলেছে সেগুলি আজ ও কাল তারা দেখবেন। আমাদের বারবার অনুরোধ করেছে প্যাকেজ জমা করার জন্য। মূল দাবি সবসময় আমরা তুলে ধরি, আজও সেইগুলি জোরের সাথে জানিয়েছি। ফিক্সড ভাতা বৃদ্ধি, ছুটি বাড়ানো, কর্মরত অবস্থায় মৃতদের পরিবারকে এককালীন সাহায্য, ভাগে ভাগে টাকা একই দিনে একসাথে দেওয়া, এই বিষয়গুলি তাদের বিবেচনাধীন আছে বলে জানিয়েছেন। আমরা কালই প্যাকেজ জমা করছি না। সারা রাজ্যের সামগ্রিক পরিস্থিতি বিচার করে আগামী সপ্তাহে আবারও মিটিং করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে।
নিতে হবে, জমা দেব কি দেব না কিংবা কবে দেব, অবশ্যই ইউনিয়নের সিদ্ধান্তই চূড়ান্ত হবে, তা নিশ্চয়ই আপনারা মানবেন। খুব দ্রুত কলকাতায় অফলাইন মিটিংও হবে। আপনারা প্রতি জেলার প্রতিনি প্রতিদিনের সাংগঠনিক পরিস্থিতি লক্ষ্য রাখুন, না হলে সবটা আবেগের জোরে আমরা রক্ষা করতে পারবো না। সংগঠনকে আরও সংহত করতে হবে। আজ এই পর্যন্তই। তো তারপরে সংগ্রামী অভিনন্দন সহ কৃষ্ণা প্রধান, সভানেত্রী ইসমাতারা খাতুন, সম্পাদিকা। তো এই ছিল আজকের ভিডিও, ও যেখানে তারা গিয়েছিলেন চব্বিশ তারিখে, আঠাশ তারিখের যে প্রতিবাদ হয়েছিল, আঠাশ তারিখে তারা যে তাদের দাবিপত্রগুলি স্বাস্থ্য ভবনে দিয়েছিলেন সেটার হ্যামারিং করার জন্য চব্বিশ তারিখ যারা আমাদের আশা নেত্রীরা ছিলেন তারা গিয়েছিলেন স্বাস্থ্য ভবন। তারপরে আবার আঠাশ তারিখ গিয়ে তারা এই জিনিসগুলি জেনে এসছেন যে ধাপে ধাপে টাকা দেওয়াগুলো বা তাদের প্যাকেজ, তাদের ইনসেন্টিভ বৃদ্ধি বা ফিক্সড বৃদ্ধি, ছুটি বাড়ানো ইত্যাদি বিষয়গুলো যাতে সবাই একটু সহানুভূতির সঙ্গে দেখেন এবং সেটা বিচারাধীন আছেন বলে কর্মকর্তারা জানিয়ে দিয়েছেন, স্বাস্থ্যকর্তারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটুখানি বলবো যে কারা কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্টে লিখে পাঠাবেন, তাহলে আমার জানতে সুবিধা হবে যে আপনারা কোন কোন জেলা এই asha andolon বা আশা ইউনিয়নের খবর পছন্দ করছেন। আর যদি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরের আশা দিদিরা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের রাজ্যের নাম লিখে পাঠাবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।